ওয়া মাগফিরা। উপস্থিত আজকের এই মাজার শরীফ বিভিন্ন রকমের হামলা, অগ্নিসংযোগ, এগুলোর প্রতিবাদে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি এবং বাংলাদেশ তরিকত পরিষদের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি সাহেব, উপস্থিত বিভিন্ন পীর মাশায়েখ ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই মুহূর্তে এমন একটা সময়ে এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আসলে আমরা বাংলাদেশে এখন এমন একটা পরিস্থিতি পড়েছি যে তখন আপনারা যাদের বক্তব্য শুনেছেন সবাই শুধু হতাশার কথাই বলেছেন। আসলে আমরাও হতাশার মধ্যেই আছি, কারণ যাদেরকে আমরা ভরসা করে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে যাদেরকে বসালাম, যাদের উপরে আমরা ভরসা করলাম, আজকে তাদের মাধ্যমে আমরা বৈষম্যের শিকার। বাংলাদেশে কোটি কোটি ভক্ত মুরিদান আছে যারা দরগা মাজারের ভক্ত, পীর মাশায়েখদের ভক্ত, আউলিয়া কেরামদের ভক্ত। তারা এখনও সবাই রাস্তায় নেমে আসেনি। যারা আছেন রাষ্ট্রীয় দায়িত্বে তারা জানেন না হয়তো এই দরগা মাজারের ভক্ত যারা, এই তরিকতের মানুষ যারা, তারা যদি একবার নেমে যায় রাস্তায়, তখন কিন্তু তাদেরকে সামলানো আপনাদের বড় কষ্ট হয়ে যাবে। কারণ তরিকতের পীর মাশায়েখ অলি আল্লাহদের ইতিহাস বলে তারা যেমন খানকায় বসে মোরাকাবা করতে জানে, তারা যেমন মোরাকাবা করে আধ্যাত্মিক সম্পর্কে, মারেফত সম্পর্কে, হাকিকত সম্পর্কে অনেক অজানাকে জানতে পারে, ঠিক তারা আবার ময়দানে, যুদ্ধের ময়দানে সত্যের পক্ষে লড়াই করতে জানে। কারণ এই শিক্ষা তারা কারবালার প্রান্তর থেকে শিখেছে, ইমামে হুসাইন আলাইহিস সালাম থেকে শিখেছেন। এই শিক্ষা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই, বাবা শাহজালাল শাহ পরান, তাদের কাছ থেকেই এই শিক্ষা আমরা পেয়েছি।
সুতরাং আপনারা যদি দরগা মাজারকে রক্ষা করতে না পারেন, আমরা অনুরোধ করছি দায়িত্ব ছেড়ে দেন, দায়িত্ব ছেড়ে দেন, অন্যদেরকে দিয়ে দেন আপনারা যদি না পারেন। কারণ দরগা মাজার এত কোটি কোটি ভক্ত মুরিদদেরকে বাদ দিয়ে তো আর এই দেশে আপনার সরকার পরিচালিত হইতে পারে না। যারাই আসবে তাদেরকে চিন্তা করেই চলতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের আমাদের একটা বিষয় লক্ষ্য রাখা উচিত যে অনেক মাজার শরীফে অনেক মাজার শরীফে আমরা আন্দোলন করি মাজার রক্ষা করার জন্য, আমরা অনেক চেষ্টা করি, সংগ্রাম করি। বিগত দিনেও অনেক হয়েছে, অনেক সময় হয়েছে, অনেক জায়গার মধ্যে হয়েছে, আমরা চেষ্টা করি। কিন্তু আফসোসের সঙ্গে বলতে হয় কিছু কিছু মাজারে ওই খাদেমদের অনেক অনেক অর্ধেক, বেশ অর্ধেক, ষাট পার্সেন্ট, কোথাও সত্তর পার্সেন্ট এরা নিজেরাই ওহাবি হয়ে গেছে। আমরা টাকা দেই, হাদিয়া দেই, মাজারে জিয়ারত করি, ওই টাকা নিয়ে ওয়াহাবি মৌলবীদেরকে এরা লালন পালন করে, খারিজিদেরকে এরা লালন পালন করে। মাদ্রাসা ওখানে ওয়াহাবি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমরা টাকা দিয়ে আসি, সেই টাকা দিয়ে তারা ওয়াহাবি মাদ্রাসা সেখানে পরিচালিত করতেছে। তো আজকে ওখানে ওখানেই ওই যেখানে ওয়াহাবি মাদ্রাসা, বাবা শাহজালাল রহমাতুল্লাহের মাদ্রা দরবারে গিয়ে দেখেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া সেই ঐতিহ্যবাহী দরবার, যেই মাজার শরীফ কেল্লা বাবা রহমাতুল সৈয়দ গেসুদার আজকাল্লা শহীদ রহমাতুল্লাহের মাজার শরীফ, এখানেও যারা খাদেম পরিবার তাদের মধ্যে ষাট পার্সেন্ট এখন ওয়াহাবি হয়ে গেছে। ওখানে ওয়াহাবি মাদ্রাসা অলরেডি হয়ে গেছে হেফজখানা। তো আমরা কাদেরকে রক্ষা করতে যাব? ওরাই তো ওদেরকে টেনে নিয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মানে আফসোস করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আরেকটা বিষয় হলো আমাদের নিজেদের আত্মসমালোচনা, যেটি আমরা কিছু কিছু ভাইয়েরা আছি, তরিকতের বিষয়ে আমাদের অনেক ব্যাখ্যা, আধ্যাত্মিক অনেক ব্যাখ্যা আছে, বিষয়গুলো আছে যেগুলো মারেফত মানেই তো মারেফত, হাকিকত তো হাকিকতই। হাকিকত তো মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের ঘটনা, খিজির আলাইহিস সালামের যে ঘটনা মুসা আলাইহিস সালামের সাথে তো সেটা বাহ্যিকভাবে মিলে নাই। তো অনেক কথা আছে যেগুলো আমরা এমনভাবে বলতে চাই, মনে হয় আমার মতো করে সারা জগতের সবাই আমাকে এইভাবেই মানে, এরকম আমরা এখন নামাজের বিরুদ্ধে বলি তরিকার নামে, নামাজের বিরুদ্ধে বলতেছি দাইমি সালাতের নামে, আমরা কেবলার বিরুদ্ধে বলি। তো আপনি কিভাবে রক্ষা করবেন, কিভাবে সবাইকে নিয়ে আপনি সংগ্রাম করবেন? যে কেবলার বিরুদ্ধে বলে আপনি বলতেছেন, আপনি নামাজের বিরুদ্ধে বলতেছেন এটা উমাইয়াদের তৈরি করা, হাদিস শরীফ মানা যাবে না। তো আপনি কেবলার বিরুদ্ধে বলতেছেন, বলতেছেন এগুলো এই সেই এটা সেটা। আপনি পীর ও মুর্শিদ কোন কেবলা আর নামাজের কোন কেবলা, দুই কেবলার পার্থক্যটা আপনি বুঝেন না, আপনি কিসের তরিকতের ব্যাখ্যা দেন?
আরে পীর মুর্শিদের যে কেবলা, আমাদের রোহানি, আমাদের আধ্যাত্মিক কেবলা আর নামাজের কেবলা দুইটা তো আর এক না। ওই কেবলার বিরুদ্ধে বলে তারা এখন মারেফতের মহাসাগর। যেই কথার সাথে না গাউসে পাকের, না খাজা বাবার, না মুজাদ্দিদ আল ফিসানির কোন ওলি আল্লাহদের কথার সাথে মিল নাই। কেবলাকে অস্বীকার করলে কেউ ইমানদার থাকতে পারে না, তার তরিকত হইতে পারে না, আধ্যাত্মিকতা হইতে পারে না। তো তাদেরকে নিয়ে আপনি কি সংগ্রাম করবেন, কি আন্দোলন করবেন? এরা আসলে তো যদিও এক সপ্তাহ পরে আগুন দিত, এদের কারণে এক সপ্তাহ আগে আগুন দিব। এগুলো অনেকে রাগ করবেন, আমি জানি, ক্ষমা করবেন আমাকে, রাগ করেন না, এগুলো বলতে হবে, বলা উচিত। এখন আমাদের আত্মসমালোচনা করার, চিন্তা করার উচিত। আমরা যারা মাজারের দায়িত্বে আছি, আমাদের লক্ষ্য রাখতে হবে মাজারের একটা টাকাও যেন কোনো ওয়াহাবিদের মাদ্রাসায়, কোনো ফান্ডে, কোনো প্রতিষ্ঠানে যেন না যায়, এটা আমাদের খেয়াল রাখা উচিত। না হয় আপনারা এই দায়বদ্ধতা আপনাদেরই নিতে হবে। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার, আমি আর বেশি কথা বলতে চাই না, আমরা যেন অন্তত এই বিষয়গুলো।